খুবই গুরুত্বপূর্ণ, যা বলে আমি এবং বাংলাদেশের সকল মানুষ মনে করি। এবং এছাড়াও বিভিন্ন অর্থনৈতিক পর্যায়েও যদি আমরা দেখতে যাই, সেখানে কিন্তু গ্রামের মানুষও ভূমিকা পালন করছে। যেমন গ্রামের কৃষিজীবীরা, গ্রামের মৎস্যজীবীরা। তা গ্রামের কৃষিজীবীরা ধান, পাট, গম, বিভিন্ন মশলা এবং বিভিন্ন বস্তু উৎপাদন করছে। উদ্যান কৃষি পণ্য এবং বিভিন্ন কৃষি পণ্য উৎপাদন করে অর্থনীতিতে অবস্থান রাখছে। এবং বাংলাদেশের বিভিন্ন পণ্য কিন্তু বিদেশে রপ্তানি হচ্ছে, সেই পণ্যগুলো কিন্তু গ্রামের মানুষ উৎপাদন করছে। এবং অন্যদিকে দেখতে গেলে গ্রামের মানুষেরা রাজনৈতিক এবং অর্থনৈতিক দুটি ক্ষেত্রে ভূমিকা পালন করছে। এছাড়াও গ্রামের বিভিন্ন ভালো দিক আছে, যেমন ধরতে গেলে আমরা দেখতে পাবো গ্রামের মানুষের প্রকৃতি, তারা খুবই বন্ধুত্ব সুলভ, তারা হয় খুবই বন্ধুত্ব সুলভ এবং মানুষ খুব আপন করে নিতে জানে, তারা হয় খুবই ভালো।
এক মিনিটের মধ্যে শেষ করবে।
এবং বিভিন্ন ক্ষেত্রেই গ্রাম যে ভালো, এটি নানা পরীক্ষায় নানা গবেষণায় উঠে এসেছে। অর্থাৎ গ্রাম শহরের তুলনায় ভালো কথাটি যথার্থ। ধন্যবাদ।
মাননীয় সভাপতি, আমি তার একটি কথা শুনে হাসি পাচ্ছে যে তিনি একটা কথা বলেছেন যে গ্রাম নাকি শহরের তুলনায় বেশি ভালো এবং গ্রাম নাকি শহরের তুলনায় বেশি ভালো। এটা নাকি বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করেছেন। তিনি কোন বিজ্ঞানী এটা নিয়ে গবেষণা করেছেন সেই বিজ্ঞানীর নামটা আমি জানতে চাচ্ছি তার কাছে। বর্তমানে অবশ্যই আমাদের সন্তানেরা পিতামাতাদের অসম্মান করেন, এটি অত্যন্ত খারাপ একটি দিক। এর জন্য দায়ী করা হবে পিতামাতার শিক্ষাকে। পিতামাতা সন্তানদের যে শিক্ষা দিচ্ছেন তাতে সন্তানেরা তা শিখছে না। পিতামাতা সন্তানদের শেখাচ্ছেন, তারা নিজেদের পিতামাতার সঙ্গে দুর্ব্যবহার করছেন, তাদের সন্তানরা শিখছে তাদের পিতামাতার সঙ্গে কিভাবে দুর্ব্যবহার করতে হয়। এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। শহরে এবং গ্রামে উভয় ক্ষেত্রে কিন্তু এটি ঘটে থাকে। অবশ্য শহরে বেশি ঘটলেও গ্রাম কিন্তু এটি ঘটে থাকে। তিনি কিন্তু সেটি উল্লেখ করেননি। আমি আর একটা প্রশ্ন করতে চাই তার কাছে, সব সন্তান কি এক? সব সন্তান কি পিতামাতাদের বৃদ্ধাশ্রমে দিয়ে আসেন? সব সন্তান তো তেমনটা করেন না। তাহলে তিনি কেন বলছেন যে শহরের অধিকাংশ পিতা সন্তানই দেখবো যে তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে, তাদের বাবা মাকে ত্যাগ করছে, বর্জন করছে? তিনি বলেছেন যে শহরে নাকি, গ্রামে নাকি অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে, সেখানকার শিক্ষা ব্যবস্থা নাকি অনেক উন্নত হয়ে যাচ্ছে। আসলে গ্রামে কয়টা বিশ্ববিদ্যালয়ের নাম জানেন তিনি? আমাকে কিছু মানে যদি বলেন তাহলে আমি উপকৃত হব। আচ্ছা, তিনি বলুন তো আপনি বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের নাম কি? অবশ্যই সেটি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় বা অক্সফোর্ড ইউনিভার্সিটি বা হার্ভার্ড ইউনিভার্সিটি এরকম কিছু একটা হবে, কিন্তু সেগুলো কি গ্রাম ভিত্তিক নাকি শহর ভিত্তিক সেটা হয়তো বা তিনি জানেন না। আমার কথা মনে ওখানে পৌঁছাচ্ছে না। আমি কখনোই দালান নির্মাণের কথা বলিনি, এমনকি আমি বলিনি যে শহরে কোনো অপরাধই হয় না। আমি এই কথাগুলো ওখানে বলি, আমি এই কথাগুলো বলিনি। তিনি অথচ এগুলো এক্সট্রা টেনে আনছেন। আমি বলেছি যে গ্রামে অপরাধ হয় শহরের তুলনায় বেশি, কিন্তু তিনি বারবার ভাবছেন যে আমি মনে হয় বলছি শহরে কোনো অপরাধ হয় না, গ্রামে সব অপরাধ হয়। আমি এই কথাটা মোটেও বলছি না। তিনি হয়তো আমার কথা শুনতে পারছেন না।
এই জন্য আমার মনে হয় তিনি আরো বলেছেন যে তিনি হয়তো ভুলে যাচ্ছেন যে বিশ্বায়নের ফলে আমাদের সংস্কৃতি সমৃদ্ধ হচ্ছে। শুধুমাত্র গ্রামের সংস্কৃতি আমাদের দেশের সংস্কৃতি তা নয়, বিশ্বায়নের ফলে বিভিন্ন সংস্কৃতি আমাদের দেশে ঢুকছে, তাদের সঙ্গে আমাদের মনের একটা মিল তৈরি হচ্ছে এবং আমরা বিশ্বের একজন নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছি। এবং যে বিশ্বায়ন এটা কিন্তু শহর থেকেই হয় এবং আমরা বিশ্ব নাগরিক হিসেবে এবং উন্নত জাতি হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছি শুধুমাত্র বিশ্বায়নের ফলে। এই জন্য আমার মনে হয় আমাদের দেশের সংস্কৃতির পাশাপাশি আমাদের বিশ্বায়নের চর্চা করা উচিত, অথচ কিন্তু আমাদের দেশের সংস্কৃতিকে আমাদের অবশ্যই মনে রাখা উচিত, আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয়। তিনি বলেছেন যে চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে, যে চিকিৎসা ব্যবস্থা নাকি গ্রামে এখন নাকি গ্রামে হচ্ছে, কিন্তু সেটা কতটা উন্নত, সেটা কি লোক দেখানোর জন্য হচ্ছে নাকি সেখানে আদৌ কি চিকিৎসা ব্যবস্থা হচ্ছে, সেখানে কি চিকিৎসা আদৌ কি ভালো হচ্ছে নাকি সেটা লোক দেখানোর জন্য? আমার সেটা তার কাছে একটা প্রশ্ন রইল। চিকিৎসা ব্যবস্থা গ্রামে কতটা উন্নত? সেখানে উন্নত হবে সর্বোচ্চ 20 থেকে 30%, তার বেশি তো হওয়ার কথা নয়। কিন্তু শহরের চিকিৎসা ব্যবস্থা আমরা যদি দেখি, ইনস্ট্যান্ট গ্রাম থেকে যদি শহরে মানে কোনো বড় অপারেশন বা কোনো কঠিন চিকিৎসার জন্য যদি শহর থেকে গ্রাম থেকে শহরে আসে কিন্তু মানুষ, সে কিন্তু গ্রামের হাসপাতালে কিন্তু কঠিন কোনো চিকিৎসা বা অপারেশন নিতে পারে না। যখনই হলো কোনো মানুষ অসুস্থ হয়, গুরুতর অসুস্থ হয়ে পড়ে, তখনই কিন্তু ডাক্তাররা বলে এখানে হবে না, ঢাকায় নিয়ে যান কি বিদেশে নিয়ে যান কি শহরে নিয়ে যান। কেন তারা বলে? তার কারণ তারা ঠিকমতো গ্রামে চিকিৎসা দিতে পারে না এবং গ্রামে চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত কম। কর্মসংস্থানের দিকে শহর অনেক এগিয়ে, পণ্য কিন্তু শহরে বেশি উৎপন্ন হচ্ছে এবং শহরের কৃষি কিন্তু গ্রামে বেশি, শহরের যে কর্মসংস্থান সেটা কিন্তু গ্রামে বেশি ভূমিকা, গ্রামের সেটাই কিন্তু দেশের বিভিন্ন বড় প্রতিষ্ঠানে ভূমিকা পালন করছে। এ
1 মিনিটের মধ্যে শেষ করবেন।
কারণে আমার মনে হয় গ্রাম অপেক্ষা শহর অধিকতর সুন্দর এবং ভালো। ধন্যবাদ সবাইকে।
Thank you. Last step.
আপনি বলেছেন যে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্য সন্তানের সুশিক্ষাই মূল দায়ী, কিন্তু আমি মনে করি এদিকে সুশিক্ষা নয়, মানসিকতা মূল দায়ী। কারণ আপনি বলেছেন যে পিতামাতা যেমন শেখাবে সন্তানেরা তেমন শিখবে। একজন পিতামাতা নিজের সন্তানকে শেখাচ্ছেন যে পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে, তাদের কথা মেনে চলবে, অথচ সে যদি নিজের পিতামাতার সাথে খারাপ আচরণ করে তবে সন্তান কিন্তু সেটি দেখে শিখবে। অর্থাৎ সুশিক্ষা কিন্তু দায়ী নয়, সন্তানের মানসিকতা, সন্তানের নৈতিক বোধ এর জন্য দায়ী। আপনি বলেছেন যে শহরাত নাকি হয় কিন্তু গ্রামের তুলনায় কম। কথাটির সাথে আমি একমত হতে পারলাম না। আমি আগেই বলেছি যে শহরে বেশি অপরাধ হয় গ্রামের তুলনায়, এবং আপনি অস্বীকার করেছেন একটি কথা যে শহরে অপরাধ হয়নি, কথাটি আপনি অস্বীকার করেছেন এবং এই কথাটির মাধ্যমে আমি এবং আমার দল প্রচন্ড আশাহত হয়েছি, কারণ আমরা আপনার থেকে এটি আশা করিনি। আপনি বলেছেন যে শহরের মানুষের বিশ্বায়নের কারণে পৃথিবীর বাসিন্দা, কিন্তু গ্রামের মানুষও কিন্তু পৃথিবীর বাসিন্দা, তারা বিশ্বায়নের প্রভাব থাকুক আর না থাকুক। আপনি বলেছেন গ্রামে যে চিকিৎসা ব্যবস্থা আছে এটি কি আদতেও হচ্ছে নাকি লোক দেখানো? সেটি যদি লোক দেখানোই হয় তবে গ্রামের মানুষ কিভাবে উপকৃত হচ্ছে, তারা কিভাবে সুস্থ হচ্ছে? এটি কি লোক দেখানো? সুস্থ হওয়াটা কি লোক দেখানো? আপনি বলেছেন গ্রামে চিকিৎসা ব্যবস্থা কম, আমি অবশ্যই কথাটির সাথে একমত পোষণ করি, কিন্তু এটির কারণে গ্রামের মানুষ দায়ী না, এটির কারণে আমাদের লোকজন এবং আমাদের সরকার দায়ী। আমাদের যদি কোনো উদ্যোগ নিয়ে ভালোভাবে একটি গ্রামে কোনো মেডিকেল ক্লিনিক বা কোনো হাসপাতাল তৈরি করা হতো, তবে কিন্তু গ্রামের চিকিৎসা ব্যবস্থাও খুবই ভালো হতো। এছাড়াও বিভিন্ন দিক আছে যেদিকে কিন্তু গ্রামই অবশ্যই ভালো। যেমন আপনি গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ শহরে কিন্তু তেমন একটি খুঁজে পাবেন না। গ্রামের যে গাছপালা যে পরিমাণে আছে সেটি কিন্তু শহরে খুব ভালোভাবে খুঁজে পাওয়া যাবে না। প্রতিটা শহরেই প্রায় দূষণ হয়, যেমন ঝিনাইদহে ধরতে গেলেও কিন্তু সেখানে দূষণ হয়, সেখানে ইট নির্মাণ করা হচ্ছে, সেই ইটের যে কালো ধোঁয়া সেটিও কিন্তু বাতাসের সাথে মিশে আমাদের বায়ুকে দূষিত করছে। এবং আমরা বিভিন্ন সার ব্যবহার করছি, সেই সার তৈরি হচ্ছে কলকারখানা থেকে, অর্থাৎ শহরের কলকারখানা থেকে সার উৎপন্ন হচ্ছে, সেটি আমরা কৃষিতে মাটিতে ব্যবহার করছি এবং এর ফলে মাটি দূষিত হচ্ছে। এছাড়াও কলকারখানার বর্জ্য পদার্থ মাটিতে মিশিয়ে মাটি দূষণ করছে, পানিতে মিশে পানি দূষণ করছে। পানি দূষণের ফলে কিন্তু বিভিন্ন জলজ প্রাণীর খাদ্য শৃঙ্খল নষ্ট হচ্ছে, খাদ্য শৃঙ্খল নষ্ট হওয়ার ফলে কিন্তু জলজ প্রাণীগুলো মারা যাচ্ছে বা বিলুপ্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ বিভিন্ন গ্রামে বিভিন্ন কারণেই বা গ্রামের খারাপ পর্যায়ের কারণে কিন্তু শহরই দায়ী। অর্থাৎ বিভিন্ন দিক দিয়ে যদি আমরা দেখতে যাই তবে গ্রামই শহরের তুলনায় ভালো এবং কথাটি যথার্থ। এই কথাটির সাথে সবাই একমত করবে। ধন্যবাদ।
তিনি বলেছেন দূষণ সম্বন্ধে, গ্রামে কি কোনো দূষণ হয় না? গ্রামে কি পানি দূষণ হয় না? গ্রামে কি বায়ু দূষণ হয় না? তিনি এমন ভাবে বলছেন যে গ্রামে কোনো দূষণই হয় না, সব দূষণ যত আছে শহরে হয়। আসলে এটা মোটেও সত্য নয়। গ্রাম কিন্তু আগের মতন তত পরিষ্কার, তত পরিচ্ছন্ন, তত বেশি ভালো নেই। মানে সভাপতি আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে গ্রামে কিন্তু বর্তমানে দূষণ হচ্ছে, গ্রামেও কিন্তু বর্তমানে মানুষ বিভিন্ন কুসংস্কারে লিপ্ত এবং তারা এতটাই কুসংস্কারে বিশ্বাসী যে তারা মানুষের ক্ষতি করার জন্য সবসময় উঠে পড়ে লেগে থাকে। এবং এই দূষণের ফলে কিন্তু আমার, এবং এটাকে কিন্তু মানসিক দূষণ বলা চলে আমার ভাষায়, আমি আমার ভাষায় এটাকে মানসিক দূষণ বলতে পারি। তিনি হয়তো বা শুনতে পারছেন না বা আমার কথা বুঝতে পারছেন না, আমি যে কথাগুলো বলিনি তিনি বারবার সেই কথাগুলো টেনে আনছেন। তিনি বারবার ভাবছেন, তিনি বারবার টানছেন যে আমি বারবার বলছি, তিনি বারবার বৃদ্ধাশ্রমের কথা টানছেন যে আমি নাকি বারবার বলছি যে শহরের মাত্রা বৃদ্ধাশ্রমে নাকি থাকে না। তাহলে তিনি হয়তো বা বুঝতে পারছেন না আমি এটা কখনোই বলিনি, তিনি হয়তো বা তার হয়তো বা বোঝার সমস্যা আছে, এটা আমার কোনো দোষ নেই। আচ্ছা, আমাদের যে সংস্কৃতি এবং আমাদের যে শিক্ষা, চিকিৎসা, কৃষি, সংস্কৃতি।